হজের কোরবানি করার সামর্থ্য না থাকলে করণীয় কি? হজের অন্যতম আমল হল কোরবানি তথা পশু জবেহ করা। মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমরা নিরাপদ হবে তখন যে ব্যক্তি ওমরা সহ হজ পালন করবে তবে যে পশু সহজ হয় তা জবেহ করবে। সূরা বাকারা একশো ছিয়ানব্বই। তাই কিরান ও তামাত্তু হজ আদায়কারীদের উপর তা পালন করা ওয়াজিব। যেহেতু তারা একই সফরে উমরা সহ হজ পালন করে থাকেন, ইফরাদ হজ আদায়কারীর উপর কোরবানি ওয়াজিব নয়, তবে করলে ভালো। মানাসিকে মোল্লা আলী কারি, পৃষ্ঠা চারশো আটাত্তর। তামাত্তু ও কিরান হজকারীর যদি এই কোরবানি করার সামর্থ্য না থাকে তাহলে তাকে কোরবানির পরিবর্তে দশটি রোজা রাখতে হবে। দশ তারিখের আগে তিনটি রোজা রাখতে হবে, বাকি সাতটি রোজা হজ থেকে পরিপূর্ণভাবে অবসর হয়ে সুবিধা মতো যে কোনো সময় এবং যে কোনো স্থানে রাখতে পারবে। সূরা বাকারা একশো ছিয়ানব্বই। আর দশ তারিখের আগে যদি তিনটি রোজা না রাখা হয় তাহলে কোরবানি করাই নির্ধারিত হয়ে যাবে। সেক্ষেত্রে দশ তারিখ কোরবানির কোনো ব্যবস্থা না হলে কোরবানি না করেই সে হলক করে হালাল হয়ে যাবে। এরপর যখন সক্ষম হবে তখন হারামের সীমানার মধ্যে দুইটি পশু জবাই করতে হবে, একটি হজের কোরবানির জন্য, আরেকটি কোরবানি না করে হালাল হওয়ার দম হিসেবে। মানাসিক পৃষ্ঠা দুইশো ছাপ্পান্ন, ফতোয়া হিন্দিয়া এক বাই দুইশো চৌষট্টি।